জয়নগর এম ইউ সিনিয়র আলিম মাদ্রাসা গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের জয়নগর বাজার কেন্দ্রিক অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসাটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয়। প্রতিষ্ঠানটি আলিম অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত শিক্ষা প্রদান করে থাকে। মাদ্রাসার প্রতিষ্ঠাকাল একলা জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল। এই মাদ্রাসাটি অত্র অঞ্চলের খুবই পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান। ব্যবস্থাপনায় গভর্নিং বডি বা পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত। সর্বশেষ তথ্য অনুযায়ী অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়েছে মাহমুদুল হাসান বাপ্পি। মাদ্রাসাটি এমপিওভুক্ত একটি প্রতিষ্ঠান। পাঠক্রমের মধ্যে রয়েছে বাংলা সংস্করণ এবং এখানে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগও রয়েছে। মাদ্রাসা সম্পর্কে তথ্য ঘাঁটতে গিয়ে দেখা যায় মাদ্রাসার বেশ কয়েকজন শিক্ষকের শিক্ষক বাতায়নে ব্যক্তিগত প্রোফাইল রয়েছে। আর মাদ্রাসার সবথেকে দুঃখজনক একটি বিষয় যেটা চোখে লাগার মতো, এত আবেগের, এত পুরাতন গুরুত্বপূর্ণ একটি মাদ্রাসা অত্র অঞ্চলের মানুষের জনমানুষের কাছে, যেই মাদ্রাসায় একটা ভালো গেট নেই। দুইটা পাশ দিয়ে মাদ্রাসায় প্রবেশের সুযোগ রয়েছে, কিন্তু উল্লেখযোগ্য একটি গেট নেই। তা আমি অত্র মাদ্রাসার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আপনাদের কারোর নজরে ভিডিওটি পড়ে থাকে ব্যবস্থা করার চেষ্টা করবেন। এই মাদ্রাসাটি অনেক মানুষের স্বপ্নের মাদ্রাসা, কারো কারো স্মৃতিময় স্থান। মাদ্রাসাটি অনেক পুরাতন হওয়ায় এই মাদ্রাসা থেকেই অত্র অঞ্চলের বহু শিক্ষার্থী এখান থেকে তাদের শিক্ষা পাঠক্রম শেষ করেছে। তো সেই সুবাদে মাদ্রাসাটি অবশ্যই প্রচুর সংখ্যক শিক্ষার্থীর আবেগের জায়গা। তো মাদ্রাসার শুরু থেকে এখনো পর্যন্ত অধ্যয়নরত প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য রইল শ্রদ্ধা ও ভালোবাসা এবং অত্র মাদ্রাসার সকল শিক্ষক মণ্ডলী এবং ম্যানেজিং কমিটি কর্তৃপক্ষ সকলের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।